কারণ এই প্রতিযোগিতার লক্ষ্য কি চূড়ান্ত সাফল্য অর্জন করা চূড়ান্ত সাফল্য কোনটা জান্নাত চূড়ান্ত সাফল্য কোনটা জান্নাত ফমান নুজুহিজা আলাইন নার ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাস যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে সেই ব্যক্তি কি সফল আর সাফল্যের সংজ্ঞা পেয়ে গেলাম এখন যেহেতু আমাদেরকে পৃথিবীতে আল্লাহ পাক তার ইবাদত করতে পাঠিয়েছে তো ইবাদত তাকে বলে এর সংজ্ঞা জানতে হবে এক কথা সংজ্ঞা হচ্ছে আল্লাহ এবং তার রাসুল যা করতে বলেছেন তা করা আল্লাহ এবং এম রাসুল যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া ঠিক আছে আল্লাহ যা করতে বলেছেন ইবাদত হয়ে যাবে আর যেটা ছাড়তে বলেছেন ছাড়লে হয়ে যাবে যেমন সলাত আদায় করতে বলেছেন আল্লাহ আলম এবং আমরা সলাপ করলে এবাদত হিসেবে গণ্য হবে আবার নবীল আমাদেরকে করতে নিষেধ করেছেন তাহলে শেভ না করলেও এবাদত হবে ত্বাকলুর নিচে কাপড় পড়তে নিষেধ করেছেন ত্বাকলুর নিচে কাপড় না পড়লে এবার খুব সুন্দর আপনারা বুঝেন তো যা দিয়েছেন গ্রহণ করো রাসূল যা থেকে নিষেধ করেছেন ইবাদতের সংজ্ঞা আমরা বুঝলাম এখন এইখানে আমাদের দেশের শিক্ষা বটে কিছু মানুষের একটা মিসকনসেপশন আছে যে আমরা অনেকেই মনে করি অনেকে বলতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মনে করে বাংলাদেশে অনেকে বলতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মনে করে মুসলিম পরিবারের সন্তান তারা তারা মনে করেন যে এবাদত মনে হয় শুধু নামাজ রোজা হজ আর জাকাতের না তসবি তাহালিল আর জিগির তারা করে তারা কালিমালা ইহ পড়েছেন সাক্ষ্য দেন নামাজও পড়ে অনেক সময় জাকাতও দেন রোজাও রাখেন হজও করেন অমরাও করেন কিন্তু এই আকিদা লালন করেন ইবাদত মনে হয় শুধু নামাজ পড়া হজ করা নাম ইবাদত যে ইসলামিক পরিবার গঠনেরও নাম ইবাদত মানে ইসলামিক শিক্ষা ব্যবস্থা ইবাদত মানে ইসলামিক সংস্কৃতি ইবাদত মানে ইসলামী অর্থনীতি ইবাদত মানে ইসলামী রাজনীতি এই বিষয়টা তারা বুঝতে চান বুঝতে চান না শুরু তাই না বরং তারা অস্বীকার করে কি করে সরাসরি অস্বীকার করে এবং অস্বীকার করে তারা কি করে অস্বীকার করে তারা মানব রচিত তন্ত্র মন্ত্র মতবাদের পূজা করে এবাদত করে কি অস্বীকার করে কি করে এমন না যে অস্বীকার করে চুপ করে বসে থাকে অস্বীকার করে বরং অন্য কোন সভ্যতার অন্য কোনো দর্শনের অন্য কোনো আদর্শের অন্য কোনো তন্ত্রের মন্ত্রের তারা পূজা করেন যেটাকে আমরা অথচ প্রত্যেক নবীর রসুলকে পাঠানো হয়েছিল একটা উদ্দেশ্য দিয়ে কি সেটা প্রত্যেক নবীর রসুল একটা দাওয়াত দিয়েছে সেই দাওয়াতটা কি ছিল তোমরা আল্লাহ ইবাদত করোপ্ত তোমরা তাগুককে মানে তাগুতের সাথে কুফরি করো এবং আল্লাহর ইবাদত কর। ওয়া মা ইয়াকফুরু বিতাউদ ওয়া ইয়ুমিন বিল্লাহ ফাকালসা בזাক বিল উরওয়াতিল ওয়াসকা। ব্যক্তি তাগুতের সাথে কুফরি করল এবং আল্লাহর ইবাদত করল মানে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসলো সেই ব্যক্তি একটা শক্ত হাতল ধরলো আর পেশওয়ালাহ যা তার তাহলে এই শ্রেণীর মানুষের সংখ্যা আমাদের দেশে কত? যারা ইবাদত বন্ধকে জীবনে আল্লাহর অস্তিত্বকে স্বীকার স্বীকার করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে স্বীকার করেন ইসলামের বিধানগুলোকে স্বীকার করেন কিন্তু সংস্কৃতি শিক্ষা ব্যবস্থা অর্থনীতি হ্যাঁ বাণিজ্য সমরনীতি রাজনীতি এইসব জায়গায় তারা ইসলামকে প্রাধান্য দেন না কোনো কোনো ক্ষেত্রে স্বীকারও করেন না কখনো স্বীকার করলেও হ্যাঁ মানেন না কখনো স্বীকার করলেও মানেন না তো এই শ্রেণীর মানুষকে আমরা আসলে কি বলতে পারি এই মতবাদগুলোর কিছু নাম আছে বাংলাদেশে যত সোকল ডেমোক্রেটিক মানে সিস্টেম আছে আমাদের দেশে এই সিস্টেমের আন্ডারে যে মানুষগুলো আছেন তারা এই আদর্শে দীক্ষিত হয়েছে যত সেকুলার সোসাইটি আছে তারা এই আদর্শে দীক্ষিত যত কমিউনিস্ট সোসাইটি আছে তারা সবাই এই আদর্শে দীক্ষিত যত জাতীয় লোকজন আছে বাংলাদেশে সবাই এই আদর্শে অনেক সময় দেখা যায় আমাদের ভাই বলছে অর্থে তারা তো কালিমা করেছেন রসুল্লাহ বলার পরেও নামাজ পড়ার পরেও রোজা রাখার পরেও হজ করার পরেও জাকাত দেওয়ার পরেও তারা এই বৈষয়িক জীবনে ইসলামকে তারা মানতে চান না তারা তাগুদের আনুগত্য করেন তাগুদের দাসত্ব করেন আর তাগুদের দাসত্ব মানে শয়তানের দাসত্ব আর এই যুগের শয়তান হচ্ছে এই যুগের শয়তান খে কারণ এই যুগে সবচেয়ে বড় শয়তানের যে মানে প্রতিনিধি আসবে সে কে কে আমাদের আগে আগে সে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে এবং সে একা বিশ্ব শাসন করবে না ইহুদিদেরকে নিয়ে সে বিশ্ব শাসন করবে সে নিজেকে কথা দাবি করবে তার মানে আল্লাহ বিরোধী যত কিছু আছে এই বিশ্বে আস্তে আস্তে এগুলো দাজ্জালের সাথে সম্পৃক্ত হচ্ছে কোনো না কোনো ভাবে এখন যে এই মানুষগুলো এই একটা আংশিক ইসলাম ফলো করেন সামগ্রিক জীবনে তার ইসলামকে ফলো করতে চান না তার মানে ইবাদত যে ইবাদত করতে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন সেই ইবাদত তারা জীবনে একটা ক্ষেত্রে করতে চান বাকি জীবনের একটা বড় অংশে সেই ইবাদত তারা করতে চান না এই মানুষগুলো তারা যারা বলেন যে ধর্মের সাথে রাষ্ট্রের কি সম্পর্ক এই মানুষগুলি তারা যারা বলেন যে ইসলামী রাজনীতি কি প্রয়োজন এই মানুষগুলি কিন্তু তারা যারা বলেন যে ধর্ম নিয়ে রাজনীতি করতে আসবেন না এই মানুষগুলি তারা যারা বলেন যে আপনারা ধর্মানুভ আপনারা ধর্ম ব্যবসা করছেন আপনারা মৌলবাদী আপনারা আরো অনেক সময় বলেছেন জঙ্গি তখন বলেছে তারা সন্ত্রাসী হ্যাঁ তো কেন বলেন তারা কেনই এই কথাটা বলেন কেউ বুঝে বলে কেউ না বুঝে বলে যারা না বুঝে বলে ওদের কথা বাদ দিলাম যারা বুঝে বলে তাদের শাস্তিটা কেমন হবে একটা বিষয় হলো একজন কাফে সে কখনো কালিমার সাক্ষ্য দেয় নাই সে আল্লাহকেও বিশ্বাস করে না রাসুলকেও বিশ্বাস করে না সে জীবনের কোনো অংশেই ইসলামকে বিশ্বাস করে না এটা হলো এক স্রোত আরেকটা স্রোত হচ্ছে আপনি কালিমা করেছেন আল্লাহর একত্রপাদের সাক্ষ্য দেন রাসুলের রেসালাদের সাক্ষ্য দেন আখেরত বিশ্বাস করেন তারপরেও আপনি জীবনের একটা অংশে ইসলামকে মেনে চলেন বাকি বড় অংশে আপনি ইসলামকে অস্বীকার করেন তাহলে এই দুটো শাস্তি কি সমান হবে দুটো অপরাধ কি সমান অথচ আফসোস আমাদের দেশের পলিটিক্যাল সিস্টেমে যত মতাদর্শ আছে তার নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট এই মতাদর্শে দীক্ষিত তারা সেকুলার তারা সেকুলার নাইনটি নাইন পার্সেন্ট যদি বেশি হয় তাহলে নাইনটি পার্সেন্ট কম পক্ষে আছে যারা সেকুলার যারা মনে করেন ইসলাম জীবনের একটা ক্ষেত্রে মানা যায় কিন্তু সামগ্রিক জীবনে ইসলামকে আনা যায় না এই কারণে এই কারণেই এই কারণেই শুধুমাত্র এই আদর্শের কারণেই স্বাধীনতার ওই পথ থেকে যদি হিসেব করেন তাহলে সংখ্যাগরিষ্ঠ মুসলিম প্রধান দেশে একটা ইসলামী আইনও বাস্তবায়িত হয় যদি আপনি গণতন্ত্রের কথাই বলেন তাহলে আমি প্রশ্ন করতে পারি গণতন্ত্রের মূলনীতি কি গণতন্ত্রের মূলনীতি কি গণতন্ত্রের মূলনীতি হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মানুষ যা বলবে তাই হক তাই তো এই মতবাদ ইসলামের সাথে সাংঘর্ষিক কিন্তু তারপরেও আপনাদের ভাষায় কথা বলছে যদি এটাও ধরে নেই যে আপনাদের তর্কের খাতিরে ধরেও নেই যে আপনাদের এই কথাটা ঠিক আসলে কিন্তু ঠিক না তর্কের খাতিরে ধরে নিলাম যে আপনাদের এই কথাটা ঠিক তাহলে আমাদের উত্তর দেন যে বাংলাদেশে বেশিরভাগ মানুষ তো মুসলিম নাইনটি পার্সেন্ট মানুষ মুসলিম তাহলে নাইনটি পার্সেন্ট মানুষ মুসলিম এত বেশি অধিকাংশ মুসলিম প্রধান একটা দেশের রাষ্ট্র ধর্ম ইসলাম কেন হবে না যেহেতু বেশিরভাগ মানুষ মুসলিম তাহলে জনসংখ্যা দিয়েও তো আপনি গণতন্ত্রের মূলনীতি রক্ষা করলেন না ধরেন আমাদের দেশে ষোলো কোটি মানুষ তার মধ্যে ধরেন পনেরো কোটি মুসলিম তাহলে তো গণতন্ত্রের দাবি কোটি মানুষের যা ধর্ম তাই ধর্ম যদি বলে হ্যাঁ আমরা সরিয়ে আইন চাই ইসলামী রাষ্ট্র চাই তাহলে তাদের ভোট নিয়ে তো ইসলামী রাষ্ট্র হতো তাহলে আদৌ কি হয়েছে তাহলে এটা একটা ধোকাবাজি কি হয়েছে এটা ধোকাবাজি এই জন্য আমরা বললাম এটা গণতন্ত্র নয় এটা তথাকথিত গণতন্ত্র এটা একটা সো কল ডেমোক্রেটিক কান্ট্রি নট ডেমোক্রেটিক কান্ট্রি এটা সো কল ডেমোক্রেটিক কান্ট্রি নট এ পিওর ডেমোক্রেটিক কান্ট্রি যদি ওই সেন্সে আপনি চিন্তা করে স্বাভাবিক কথা গণতন্ত্রের মূলনীতি কি একশো জনের মধ্যে নব্বই জন যদি বলে শুধু হালাল গণতন্ত্রের গণতন্ত্র পন্থীরা বলবে হালাল যদি একশো জনের মধ্যে নিরানব্বই জন বলে সমকামিত লাইসেন্স দাও দিবে যদি বলে এলজিবিটি কিউ প্রতিষ্ঠা করো করবে যদি বলে যে পতিতালয়ের লাইসেন্স দাও দিবে এই তো তাদের মূলনীতি এটা মূলনীতি না আর একজন বেচারা দাঁড়িয়ে যদি বলে যে না এগুলো তার কথা শোনা হবে না না বলবেন হারা হ্যাঁ হয়েছে কি বলবেন হ্যাঁ এটা হলো তাদের মূলনীতি মূলনীতি এই ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক কিন্তু তর্কের খাতিরে যদি ধরেও নেই যে আপনার কথা ঠিক আপনার মূলনীতি ঠিক আছে তাহলে বেশিরভাগ মানুষ যেহেতু মুসলিম তাহলে কেন ইসলাম রাষ্ট্রভাবে হলো না কেন সংবিধানে ইসলামী আইনগুলো আসলো না কেন মুসলিমদের ধর্মগ্রন্থই সংবিধান হবে না কেন মুসলিমদের কুসরাতুল হাসানা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নতার বিধানগুলো আমাদের সংবিধানে স্থান পেল না কেন পেল না কেন আমরা আল্লাহ এবং তার রাসূলের বিধান থাকতেও মানব রচিত বিধান কেন রচনা করলাম কেন আমরা আমাদের সংবিধানে আল্লাহ বিরোধী আইন গ্রহণ করেছি যদি আমরা এটা মানি যে হ্যাঁ গণতান্ত্রিক পদ্ধতিতেই বেশিরভাগ মানুষ যা বলে সেটাই সত্য তাহলে আমরা তো এখানে বেশিরভাগ মানুষ মেজরিটি আমাদের সংখ্যা বেশি কারণ আমাদের মতামত গুলো কেন নেওয়া হলো না তার মানে বোঝা গেল পুরো বিশ্বে এই গণতন্ত্রের নামে ধোকাবাতি চলতেছে তারা কখনোই সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামত কে নিচ্ছেন না একটা একটা আমভাবে একটা ভোটের আয়োজন করেন ধরেন আমভাবে একটা ভোট এখন এই মুহূর্তে এই পরিবর্তিত বাংলাদেশে যে তরুণ প্রজন্মকে আমরা করার চেষ্টা করেছি বিগত বছর থেকে তাদের সংখ্যা মার্শাল এখন লক্ষ লক্ষ না কোটি কোটি তাই না মাসা আল্লাহ এখন একটা আম আপনারা একটা গণভোট নেন দেখি ইনসাফের সাথে যে কত পার্সেন্ট মানুষ ইসলামী রাষ্ট্র চায় আর কত পার্সেন্ট মানুষ ইসলামী রাষ্ট্র চায় না কত পার্সেন্ট মানুষ চায় যে বাংলাদেশ একটা ইসলামী রাষ্ট্র হোক বা ইসলাম পথে সরকার আমাদের মাথার উপরে আসুক একটা আম ভাবে গণভোট নেন তারপর দেখেন কে জিতে কে হারে ঠিক ইনসাফের সাথে থেকে কখনো নেওয়া হয়েছে সব রাতের অন্ধকার ধোকাবাজি ধোকাবাজি না তো এই এই দর্শনে যারা বিশ্বাস করেন তারা জীবনের একটা অংশ ইসলামকে মানেন বাকি অংশে তার ইসলামকে মানেন তারাই বলেন যে ইসলাম ধর্মে ধর্মকে আমার কি আল্লাহ রায় আনতে হবে এগুলো তো মৌলবাদী কথা হয়ে যায় এগুলো তো হ্যাঁ চরম হয়ে যায় এগুলো তো সেকেলে কথা হয়ে যায় এই যুগে কি এগুলো চলে তারা এগুলো বলেছে না এর বাইরে একটা শ্রেণী আছে এই অঙ্গরে তাদেরকে বলা হয় কমিউনিস্ট কি বলা হয় যত বামপন্থী অন্তর্ভুক্ত এই হয় তাদের আরো বেশি কারণ গণতন্ত্রপন্থীরা অন্তত জীবনের একটা ক্ষেত্রে আল্লাহ অস্তিত্ব স্বীকার করে কোন ক্ষেত্রে ধর্মীয় জীবনে ব্যক্তিগত জীবনে কিন্তু কমিউনিস্টে যারা বিশ্বাসী কমিউনিজমে যারা বিশ্বাসী তারা স্রষ্টা ঈশ্বরের অস্তিত্বেই বিশ্বাস করে